আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞেস করছে, আমার বান্দা এমন করছে কেন? ফেরেশতা বলে যে আল্লাহ তার প্রচন্ড ক্ষুধা পেয়েছে, কারণ সে তিন বেলা না খেলে থাকতে পারে না, অভ্যাস হয়ে গেছে, আর সে আজকে না খেয়ে আছে। আল্লাহ তাআলা বলছে কেন, তার ঘরে কি খাবার নাই? ফেরেশতা বলে যে আল্লাহ তুমি যথেষ্ট খাবার দিয়েছ, তারপরও খাচ্ছে না কেন? ফেরেশতা বলে আল্লাহ তোমাকে খুশি করার জন্য। সুবহান, শুধু তোমাকে খুশি করার জন্য ফ্রিজ ভর্তি খাবার, তার হাত ওখানে যাচ্ছে না, বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে। তিনটা বোতল আছে ফ্রিজের, সে একটু স্পর্শ করছে না, সে তাকায় আছে কখন তোমার হুকুম আসবে, মুয়াজ্জিন আজান দিবে, মাগরিবের আজানের সাথে সাথে সে খাবারটা খাবে। সুবহান। সে বলছে জান চলে গেলে চলে যাক, আমি রোজা ভাঙবো না, তৃষ্ণায় জিহ্বা বের হলে হয়ে যাক, আমি রোজা ভাঙবো না। রব বলে যে আমি তো এটাই দেখতে চাই, আমার বান্দা খুশি মনে আমার জন্য ত্যাগ দিতেই থাকবে, আমি আল্লাহ তাকে নিয়ামত বাড়াই দিতেই থাকবো। সুবহান।
और हजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि जिसने मेरी हदीस को सुना और दूसरों तक पहुंचाया, आबाद रहे वो शख्स।